তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। কোরআন নাজিল হয়েছে আমার নবীজির উপর, আর তাওরাত কিতাব নাজিল হলো, আসমানি কিতাব নাজিল হলো হযরত মুসা আলাইহিস সালামের উপর। যখন মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব বিভিন্ন সময় নাজিল হতো, এই তাওরাত কিতাব মুসান্নেফ অর্থাৎ লেখক যিনি ছিলেন মুসা আলাইহিস সালাম নিজে হাতে লিখতেন না, মুসা আলাইহিস সালামের মুখস্থ হয়ে যেত, লেখার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এই তাওরাত কিতাব লিখে রাখার জন্য হযরতে মুসা আলাইহিস সালামের জন্য নির্দিষ্ট একজন লেখক ছিল, মুসান্নেফ ছিল কাফিল পাদ্রী। কাফিল পাদ্রী, এই কাফিল পাদ্রী সে তাওরাত কিতাব লিখত, যখনই যতটুকু নাজিল হতো তখনই তা লিখে রাখতো। এবং তাওরাত কিতাবের হাফেজ ছিল কাফিল পাদ্রী, যার আরেক নাম হারেসা। আরেকটা নাম কি? হারেসা। এই কাফিল পাদ্রী তাওরাত কিতাব লিখে লিখে সম্পূর্ণ তাওরাত কিতাব লিখলো। লেখা সমাপ্ত যখন হলো, লেখা সমাপ্ত হওয়ার পরে তাওরাত কিতাবের হাফেজ তিনি কোরআন ওই তাওরাত কিতাবের মধ্যে কোথায় কি আছে সব কিছু বিশ্লেষণ করলেন। যেমন করে হাফেজ সাহেব জান, যারা যারা কোরআনের হাফেজ, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কি আছে তাদের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে দেন। জোরে বলে ঠিক কিনা বলুন? এই জন্য এটাও হলো কোরআন। আর এই কোরআনে কিন্তু শব্দ নাই, এই কোরআনে কিন্তু সাউন্ড হয় না, হয় নাকি? এই কোরআনে কিন্তু সাউন্ড হয় না, কিন্তু মানবের মধ্যে যখন কোরআন প্রতিষ্ঠিত হয়, এই কোরআন তখন সাউন্ড করে কথা বলে। এই জন্য কোরআন যার ভিতর আছে, যার মধ্যে কোরআন প্রতিষ্ঠিত, ওই মানুষটিকেও কোরআনের মতো সম্মান করতে হবে। কারণ যখন সে তেলাওয়াত করে তখন পৃষ্ঠা উল্টায়, ভিতর থেকে পৃষ্ঠা উল্টায় উল্টায় উল্টায়, আর সে কোরআন পড়তে থাকে। তার মানে কোরআনটা তার ভিতরেই প্রতিষ্ঠিত হয়ে গেছে। কোরআনের কোথায় কি আছে সে তা বুঝতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য হাফেজ সাহেবদের ইজ্জত করতে হবে কি হবে না? প্রত্যেকটি নামাজিওয়ালা, রোজাওয়ালা, যাকাওয়ালা, হজওয়ালা যারা আছেন, কোরআনকে যেমন করে ধরতে গেলে ওযু করে ধরতে হয়, তেমনি ভাবে কোরআনের হাফেজের সামনে গেলে তাকে কমপক্ষে একটু সালাম দিবেন, কারণ তার মধ্যে আল্লাহর কোরআন শরীফ রয়েছে। তাকে নাস্তা করাবেন, তারে ভালোবাসবেন, তার সাহায্য সহযোগিতা এগিয়ে যাবেন। তাকে সম্মান করা মানেই আল্লাহর কোরআনকে সম্মান করা। কথা বলুন।
তাওরাত কিতাবের কাফিল পাদ্রী লেখক, তিনি তাওরাত কিতাব লেখার পরে এই কিতাবের মধ্যে কোথায় গিয়েছে সবগুলো বিশ্লেষণ করলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে আর চিন্তা করে, মুসা আলাইহিস সালামের প্রশংসা, মুসা নবীর নাম তাওরাত কিতাবের মধ্যে কম, কিন্তু এমন একজন নবীর নাম তাওরাত কিতাবের মধ্যে বেশি। দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, মনের ভিতরে হিংসা ঢুকলো। কাফিল পাদ্রী বলেন, আমি চিন্তা করে দেখলাম একটি নাম হচ্ছে আহম্মদ নাম, এই নামটি তাওরাত কিতাবের মধ্যে বেশি দেখা যায়, কিন্তু আমার নবী মুসার নামটি কম দেখা যায়। তিনি চিন্তা করলেন, আমার নবীর মতো, আমার নবী মুসা কালিমুল্লাহর মতো কে আর নবী হবে? আর কোন নবী হতে পারে না। কারণ হলো আমার মুসা কালিমুল্লাহ তিনি তুর পাহাড়ে যান, স্বয়ং সরাসরি আল্লাহর সাথে কথা বলেন। এরম নবী তো আর পৃথিবীতে আর হতে পারে না। সুতরাং মুসা আলাইহিস সালামের প্রশংসাটা, নামটা তাওরাত কিতাবের মধ্যে কম, কিন্তু একজন নবীর নাম আহম্মদ, এই নামটি বেশি বেশি দেখা যায়। মনের ভিতরে হিংসা ঢুকলো। যখনই হিংসা ঢুকলো তখন লাল কালি নিলেন। লাল কালি নিয়ে আমার নবীজির নাম মুসা আলাইহিস সালামের পাদ্রী, কাফিন পাদ্রী নবীজির নাম, আমাদের নবীজির নাম মুহাম্মদ, এই নামটা কেটে কেটে দিল। সমস্ত নামগুলো যখন কেটে দিল, আমার আল্লাহ পাক সং আল্লাহ পাক কাফিল পাদ্রীর মুসান্নেফ লেখকের প্রতি নারাজ হয়ে গেল। জলে বলেন আলহামদুলিল্লাহ, নারাজ হয়ে গেল। যার জন্য কুল কায়নাত সৃষ্টি, লৌহ কলম সৃষ্টি, আসমান জমিন লৌহ কলম সৃষ্টি, আল্লাহ পাকের রববিয়তের প্রকাশ যার কারণে সৃষ্টি, সেই নবীর নাম কেটে দেওয়ার কারণে আল্লাহ বেজার। কাফেল পাদ্রী রাত্রে ঘুমিয়ে আছেন, ঘুমায় আছে, ঘুমিয়ে আছেন। লাইটটা দাও, লাইটটা কি অফ করলো? দেন লাইটটা দেন, লাইটটা দেন। হ্যাঁ, একটু উজ্জ্বল লাগছে না ভাই? অন্ধকার না, আমরা উজ্জ্বল ভালো চাই। কথা বলুন, উজ্জ্বল চাই না আমরা? আমরা তো লাইট চাই, আমরা তো লাইট, আমরা জান্নাতে গেলেও আলোর আলো পাবো, ঠিক কিনা বলুন? আপনারা আলো আলো ভালোবাসবেন, অন্ধকার কেউ ভালোবাসে না। খেয়াল করুন, কাফেল পাদ্রীর মোসান্নেফ তাওরাত কিতাবের কাফিল পাদ্রী মোসান্নেফ রাতে ঘুমিয়ে আছে। ঘুমিয়ে যখন আছে সকালবেলা উঠে দেখে সে আর মানুষ নাই। আল্লাহু আকবার। এই কাফিল পাদ্রী গুই সাপে পরিণত হয়ে গেছে। গুই সাপে পরিণত হয়ে যাওয়ার পরে কিন্তু জ্ঞানটা, ব্রেনটা মানুষের মধ্যেই আছে, মানুষের মধ্যে জ্ঞান বুদ্ধি সব আছে, কিন্তু মানুষ নাই। সমস্ত মানুষটি গুই সাপে পরিণত হয়ে গেল। এবার চিন্তা করে, এই সমাজে এই ঘরে যদি আমি থাকি আমার পরিবারের মানুষেরা আমাকে মেরে ফেলবে, আর প্রতিবেশী আমাকে মেরে ফেলবে। তিনি চিন্তা করলেন এই সমাজে আর থাকা যাবে না। তিনি ঘর থেকে লাফ দিয়ে বের হইলেন। এই গুই সাপটি ঘর থেকে বের হইয়া তিনি হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে চলে গেল। আল্লাহু আকবার। নবীজির নাম মোবারক কেটে দেওয়ার কারণে গুই সাপ হয়ে গেল। এই সাপটি সমাজ থেকে বের হইয়া চলে গেল গুহার মধ্যে, কারণ গুহার মধ্যে তার জায়গা নিরাপদ, সমাজে মানুষ সমাজে তার জন্য নিরাপদ নয়। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যেই পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথে সেই পথে সেই পথে পাহাড়ের গুহার মধ্যে অবস্থান করে। মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল হতে লাগলো। এবার তার লেখককে খুঁজে পাওয়া যায় না, খোঁজার জন্য ভিড় পড়ে গেল। কোথায় আমার মুসান্নেফ, কোথায় আমার লেখক, লেখককে খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন, এলাকার মানুষ টেনশনে পড়ে গেল। মুসার কাফিল পাদ্রী মুসান্নেফ কোথায় গেল, কোথাও খুঁজে পাওয়া যায় না। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যায় আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। ওই পথের পাশেই গুহার মধ্যে থেকে উঠে ওই কাফেল পাদ্রী গুই সাপটি উঠে দাঁড়াইয়া বলছে, ইয়া নবী আল্লাহ মুসা, ইয়া নবী আল্লাহ মুসা, আমি আপনার কাফিল পাদ্রী, আপনি আমি আমার আপনার তাওরাত কিতাবের লেখক, আমি কাফিল পাদ্রী। ইয়া নবী আল্লাহ মুসা গো, আমি বড় একটা অন্যায় করে ফেলে দিয়েছি। তাওরাত কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক কেটে দেওয়ার কারণে সকালবেলা আমি মানুষ নেই, আমি গুই সাপে পরিণত হয়ে গেছি। আপনি যদি একটু ক্ষমা আল্লাহর কাছে চান, আল্লাহ হয়তো দয়া করে আমার জীবনের ভুল ক্ষমা করে আমাকে আবার মানুষ বানায়া দিবে। আপনি এখন তুর পাহাড়ে যাচ্ছেন নবী গো, আপনি নবী আল্লাহর কাছে একটু দোয়া করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠলেন, উঠে আল্লাহর কাছে কথোপকথন হলো, কথা হলো, আল্লাহর সঙ্গে পর্দার ভিতর থেকে কথা হলো, পর্দার বাইরে থেকে কথা হলো। সব শেষে যখন কাফেল পাদ্রী মুসান্নেফ, এই তাওরাত কিতাবের পাদ্রী, তাওরাত কিতাবের মুসান্নেফ লেখকের ব্যাপারে আল্লাহর কাছে বলল, আল্লাহ তুমি যে দেখো, তুমি যে আসমানি কিতাব আমার উপরে নাজিল করেছো, এই আসমানি কিতাব লেখার জন্য যে মুসান্নেফ, এই মুসান্নেফ একটা অন্যায় করেছে, অন্যায় কারণে সে গুই হিসাবে পরিণত হয়েছে। কি অন্যায়? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনার হাবিবের নাম মোবারক আমার তাওরাত কিতাবের মধ্যে রয়েছে, এই নাম মোবারক যেইখানে ছিল সেইখান থেকে নাম মোবারক কেটে দেওয়ার কারণে সে গু হিসাবে পরিণত হয়েছে। আল্লাহ বললেন, মুসা বন্ধু আপনি শুনুন, যে নবীর সঙ্গে বেয়াদবি করেছে ওই নবীর কাছে ক্ষমা না চাইলে আমি আল্লাহ ক্ষমা করতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ সেই নবী তো আরো অনেক যুগ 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 যুগান্তর দেশান্তর পরে নবী আসবে, সে নবীকে কেমনে পাবে? তাহলে আমার কাফেল পাদ্রীকে তুমি হায়াত বাড়ায় দাও। নবীজির জন্ম মোবারক এবং নবুয়ত মোবারক পাওয়া পর্যন্ত তুমি আমার কাফির পাদ্রীকে তুমি হায়াত বাড়ায় দাও। আল্লাহ বললেন, মুসা নবী, আমি তোমার সঙ্গে প্রতিদিন কথা বলি, আমি তোমার সঙ্গে কথা বলি, তুমি আমার নবী, তুমি দরখাস্ত করেছো, যাও, আমি কাফির পাদ্রীর হায়াত আমার আখিরি জামানার নবীর হায়াত পর্যন্ত বাড়াইয়া দিলাম। এই কাফিল পাদ্রী গুইসাপটি আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন আসা পর্যন্ত হায়াত পেলেন। কাফেল পাদ্রী গুইসাপটি মিশরের তুরে তুরে সাইনিন পাহাড় থেকে হেঁটে হেঁটে যুগ যুগ যুগে হেঁটে হেঁটে খানাই কাবা বাক্কা শরীফ, যেখানে বলা হয় মক্কা শরীফ, এই মক্কা শরীফের আবুলাইস কোবাইস পাহাড়ের পাদদেশে অবস্থান করেন। আল্লাহু আকবার। আবুলাইস পাহাড়ের পাদদেশে অবস্থান করে আর আমার আপনার নবীর জন্য অপেক্ষা থাকে। কারণ হলো নবী না না মাফ করলে আল্লাহ নিজেও মাফ করবেন না।
নবী না মাফ করলে আল্লাহ নিজেও মাফ করবে না, কারণ অন্যায় করেছে নবীর কাছে, আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা বলুন? এই জন্য কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে যদি অন্যায় অপরাধ করে থাকেন, তার কাছে ক্ষমা চাবেন, সে যদি আপনাকে মাফ করে দেয়, সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দেবে। কথা বলুন ঠিক কিনা? নবীজির মিলাদুন নবী হয়ে গেল, নবীজির মিলাদুন নবী হয়ে গেল, নবুয়ত পেলেন নবীজি। একদিন কাবায় খানায় কাবার চারপাশ দিয়ে তাওয়াফ করিতেছেন। তাওয়াফের সংবাদ যখন কাফিল পাদ্রী গুই সাপটি সংবাদ পেল, আবুলাইস পাহাড়, আবুলাইস কোবাইস পাহাড় থেকে গুই সাপটি বের হইয়া নবীজির কদম মোবারকে হাজির হইল। এই নবীজির কদম মোবারকে যাওয়ার পথে আবু আবু জেহেলের বাড়ির পাশে যাচ্ছে। আবু জেহেল চিন্তা করে, আমার বাড়ির সামনে কেন গুই সাপ, কারণটা কি? আবু জেহেল এবার লাঠি লইয়া লোকজন লইয়া এই গুই সাপটিকে মারা শুরু করে দিল। আল্লাহু আকবার। এই গুই সাপটিতে বাড়িতে লাগলো। গুই সাপটি বলল, এরে আবু জাহেল, তোমাকে আমি চিনি, তোমাকে আমি চিনি, আমি শুধু গুই সাপ দেখা যাচ্ছে, কিন্তু আমি মানুষ নয়, আমি তাওরাত কিতাবের লেখক, আমি হলাম কাফুল পাদরি, আমাকে তুমি মেরো না। আবু জেহেল বলে, না রে, তুই তো মানুষের মতো কথা বলছিস, এটা মোহাম্মদের জাদু ছাড়া আর কিছুই নয়। মোহাম্মদ আমার ভাতিজা আমাকে ধ্বংস করার জন্য আমার বাড়ির পাশে তোরে এনেছে, আর দেরি নয়, আর দেরি নয়। আবু জেহেল তার লোকজন সহ এই গুই সাপটি মেরে মেরে দিছে। আল্লাহু আকবার বলেন। সব গুই সাপটি মেরে শুধু মারেই নাই, গুই সাপটি শুধু মারেই নাই, এরা আগুনে পোড়াইয়া পোড়াইয়া জ্বালাইয়া জ্বালাইয়া ছাই বানাইছে। আল্লাহু আকবার বলেন। নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে কি হয় দেখুন, ছাই বানানো হলো। এই ছাইটি রুমালে করে রুমালে করে মোসরাইয়া আবু জেহেল আমার নবীজির কাছে গিয়েছে, বলে, ভাতিজাম শুনুন, আপনি তো বারবার আমাকে কালিমার দাওয়াত দিয়েছেন, কালিমা পড়ি নাই, আজকে আপনার পরীক্ষা হবে। এই রুমালের মধ্যে কি আছে এটা যদি আপনি বলে দিতে পারেন, তাহলে আমি আপনার কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। চাচা যান, সত্যই আপনি মুসলমান হবেন? চাচাই বলছে, আবু জাহেল বলছে, হ্যাঁ অবশ্যই, তুমি যদি বলতে পারো এই রুমালের ভিতরে কি আছে, তাহলে মুসলমান হয়েই যাব। আমার নবীজি বলছেন আবু জেহেলকে, চাচা যান, আপনার রুমালের ভিতরে কি আছে, সে রুমালের ভিতর যা আছে সে যদি বলে দেয় তাহলে আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, তা আরো ভালো। আল্লাহ আকবার। আবু জেহেলের চিন্তা, ছাই কি কথা বলতে পারে, ছাই বানাই দিছি, কাফেল পাদ্রি গুই সাপটাকে ছাই বানাই দিয়েছি মেরে, এই তো কথা বলা সম্ভব নয়। নবীজি বললেন, তাহলে চাচা যান আপনি রেডি থাকুন।
বিজনিল্লাহ ইয়া কাফিল। নবীজি যখন কাফেল পাদ্রীকে লক্ষ্য করে বললেন, কুম বিজনিল্লাহ ইয়া কাফিল, হে কাফিল, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। গুইসাপ এবার বের হইয়া মানুষের মধ্যে কণ্ঠ বলে, আবু জেহেল বলে, আগে তো মনে করেছিলাম শুধু আপনি একজন মানুষ, ও ভাতিজা, শুধু মনে করেছিলাম একজন মানুষ, এখন তো মানুষের ভিতরে আপনি জাদুর ও জাদুকারী জাদুকর, আপনি শুধু এক মন একজন জাদুকর। এই জাদুকর আমাদের পৃথিবীর মধ্যে আর একজনও হতে পারে না। আমার আবু, আমার নবীজির কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া আবু জাহেলের আর সেই কালেমা পড়ার সুযোগ হলো না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আবু জাহেল যাক জাহান্নামে পড়ুক, এটি আমাদের জন্য আলহামদুলিল্লাহ। কথা ঠিক না বে ঠিক বলুন? কাফেল পাদ্রী গুইসাপটি নবীজির কাছে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম মোবারক তাওরাত কিতাবের মধ্যে ছিল, আমি কেটে কেটে দিয়েছি, এই কারণে আমি গুইসাপে পরিণত হয়েছি। নবীজি বললেন, গুইসাপ রে, তুই আমার নাম কেটে গুইসাপ হয়ে গেছিস। হে কাফেল পাদ্রী, তুই আমার নাম কেটে গুইসাপ হয়েছিস, আমার কাছে ক্ষমা চেয়েছিস, আমি যা তোকে আমি ক্ষমা করে দিলাম, তোকে আমি ক্ষমা করে দিলাম, যা। এই জন্য নবীর সঙ্গে কেউ যদি বেয়াদবি করে, আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ কি মাফ করবে? কথা বলেন, জোরে বলুন। অন্যায় করেছেন নবীর কাছে, ক্ষমা চাচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহ বলেন না, আমার হাবিব যতক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ হয়েও তোমাকে ক্ষমা করতে পারি না। সেই নবী তো আমাদের দুঃখে সুখে সহনে স্বপনে কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত নবীজি আমাদের প্রয়োজন আছে কি নাই বলুন? নবী ছাড়া কোনো উপায় আমাদের নাই। আমরা যে হালতে থাকি নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই।